আজকে আমি আপনাদের ফ্যান খোলানো দেখাবো। যারা কাজ করেন তারা তো জানেনই, আর যারা নতুন ফ্যান খুলতে পারেন না তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করেছি যে কিভাবে ফ্যান খুলবেন এবং কাজ করবেন, এই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। আমি এখন বর্তমানে ফ্যানের মোটরের বডির ব্যাক পার্ট খুলে নিলাম। এখন ফ্যানের পাখার সেফ নেট, এই নেটটি খুলে নিচ্ছি। খুলতে একটু কষ্ট হয়, তো পাতলা কোনো কিছু দিয়ে, লোহা জাতের জিনিস দিয়ে চাপ দিলে পরে খুলে যায় ফ্যানের নেট। এখন আমি ফ্যানের পাখা খুলে নিচ্ছি। দেখেন ফ্যানের পাখাটা কিভাবে খুলতে হবে। ফ্যানের পাখাটি খুলে নিলাম। এখন ফ্যানের প্রোটেকশান নেট, যে ফ্যানের পাখা সেফ রাখার জন্য যে পিছনের নেট, সেই নেটটিও খুলে নিলাম। ফ্যানের মোটরের সামনের পার্ট থেকে এখন সামনের পার্টের এই কভারটি খুলে নিচ্ছি। আমি আপনাদের পুরো ফ্যানটি খুলে দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি এখন ফ্যানের বডির ব্যাক পার্ট খুলে দেখাবো যে এর মধ্যেও সুইচ আছে, আর এই সুইচে কিভাবে লাইন দেয়া আছে, আর লাইনগুলো আমরা বিচ্ছিন্ন করে দেব। ফ্যানটি দেখতেছেন, এই ফ্যানের যে মোটর, এই মোটরটি নষ্ট হয়ে গেছে। আমরা একেবারেই নতুন একটা মোটর সেট করব। আর এই মোটর সেট করার জন্য আমাদের সবগুলো নিয়ে খুলে নিতে হবে। এই যে দেখতেছেন, তলা বা ব্যাক পার্ট খুলে নেওয়া হলো, সুইচে লাইন দেওয়া আছে, লাইনগুলো এখন আমি খুলে নিব। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল হয় কিংবা শেখানোর মাঝে যদি কোনো ভুল হয়, আপনারা যদি ধরতে পারেন তাহলে অবশ্যই আমাকে হেল্প করবেন এবং সহযোগিতা করবেন। আর সহযোগিতা করার জন্য কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে শ্রদ্ধার সহিত সম্মান জানাবো।
এখন আমার সুইচ থেকে তারগুলো খোলা হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেছেন যে আমি তারগুলো খুলে দিলাম, খুলে দিলাম তার। এখন আমরা মোটরটি খুলে নেব। মোটরের তারগুলো বের করে নেওয়া হয়ে গেল। তো এভাবেই আপনারা পুরোপুরি একটি ফ্যান সুন্দরভাবে খুলে নিতে পারবেন। তো ভিডিও আজকের মতো শেষ করছি এখানে। খোদা হাফেজ।